তা আজকের সকালটা খিচুড়ি দিয়েই শুরু করলাম। তা দেখো সকাল সকাল একটু চাপালাম খিচুড়ি, আর পরে একটু কিছু ভাজি করব। তা ভাবলাম রাইস কুকারে একবারে খিচুড়িটা দিয়ে দিই। তা দেখো শীতের সময় তো আমরা একটু বেশি খিচুড়ি খাওয়া হয়, এখন 2-3 দিন পর পরই আর কি খিচুড়ি রান্না করি। তা আমার মনে হয় শীতের সময় খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে। আর তারপরে দেখো সকালবেলা এটা অনেক সময় পরে সকালে খাওয়া দাওয়া শেষ করে এদিকে তোমার দাদা ভাই আর রোদ্দুর গেল বাজারে। তোমার রোদ্দুরকে চুল কাটাবে আর তোমাদের দাদা ভাই বাজার করবে আর কি। তা বাসায় একটাও কোনো বাজার নেই, মাছও নেই। তা বললাম যে আসার সময় একটু অল্প করে কিছু বাজার করে নিয়ে আসো। তাই রোদ্দুরকে চুল কাটিয়ে তারপরে বাজার করে তারপরে আসবে। তো এদিকে ঝটপট করে ভাবলাম কাজগুলো সব সেরে নিই, নয়তো আবার কখন চলে আসবে না, তখন আসলে মাছ কাটতে হবে, তারপরে রোদ্দুরকে চান করাতে হবে, চুল কেটে আসবে, বেশ অনেকটাই ঝামেলা আছে। তারপরে দুপুরবেলা আবার রান্নাও আছে। তাই ঝটপট করে সব কাজগুলো সারলাম। তা দেখো এবার বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে। আর এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে আমাদের রোদ্দুরের পোলাপান, সারাক্ষণ শুধু এইগুলো নিয়েই ওর খেলা। তো এইগুলো এই যে ক্যারেক্টারগুলোরে ও কী পছন্দ করে তা কী বলবো। তো সারাক্ষণ শুধু ভিডিও, মোবাইলে ভিডিও, টিভিতে ভিডিও, সবসময় এগুলো দেখে ও। তারপরে দেখো এই ঘরে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর দেখো আমার এই জানালাটা দিয়ে কী সুন্দর রোদ্দুর আসে সকালবেলা থেকে, একদম পুরো দুপুর পর্যন্ত রোদ্দুর থাকে। তারপরে দেখো যে বাজার করে নিয়ে আসছে, দেখো একদম জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ, এই কাটতে আজকে আমার হবে। তারপরে দেখো রোদ্দুরের চুল কাটা নিয়ে এসে, তা আমি দেখছিলাম বেশ একটু ছোটো করা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কয়দিন গেলে এমনিতেই বড় হয়ে যাবে আবার। তারপরে দেখো একদম পুরো দুপুরবেলা চলে আসলাম রান্নাঘরে। আমার যেন আজকে রান্না করতে আসতে একদম কত যে দেরি হয়ে গেছে, মানে কি বলবো, তারা ঝটপট করে রান্না করতে হবে, না তো রোদ্দুরকে আবার রোদ্দুরের খিদে পেয়ে যাবে। আমাদের খাওয়াটা কোনো বড় কথা না গো, আমি সবসময় ব্যস্ত করি ও রোদ্দুরের জন্য। ওকে তো একটু টাইম মতো খেতে দিতে হয়, তাও সব দিন পারি না, অনেক দিন অনেক দেরিও হয়ে যায়। কী করব, আমরা যারা একা থাকি তাদের যে সব দিক সামলে উঠতে কতটা কষ্ট হয়ে যায়। এই সকালে বাচ্চার স্কুল, তাকে সামলানো, সংসারে রান্নাবান্না, আর কত বড় ঝক্কির কাজ সেটা জানি। তা দেখো আজকে রান্না করছিলাম ট্যাংরা মাছের একটু ঝোল, মানে ট্যাংরা মাছ ধনে পাতা এইগুলো দিয়ে একটু ঝোল করছিলাম। আর এই যে বেগুন দিয়ে মাছ, এটা রোদ্দুরের জন্য, আর আমাদের জন্য ছিল উস্তে আলু ভাজা। তারপরে দেখো রান্না তো করলেই হয় না, রান্নাঘরে তো কত কাজ থাকে, সব কাজগুলো এক এক করে গুছিয়ে নিলাম, নিয়ে গুছাতে হবে। এবার রান্নাঘরে দেখো গ্যাস মোছা আছে, রান্নাঘর পরিষ্কার করা আছে। রান্নার পরেও রান্নাঘরে যে কত কাজ থাকে, রান্না যদি 1 ঘন্টা লাগে করতে, আর আধা ঘন্টা লাগে রান্নাঘর পরিষ্কার করতে, থালা বাসন ধুতে, সব কিছু মুছে গুছিয়ে রেখে আসতে। তা রান্নার পরে জানো তো একবারে যদি করে রেখে আসি পরে আর কোনো ঝামেলা থাকে না, নয়তো পরে যে করতে ভীষণই আলসে লাগে আমার এই কাজগুলো। রান্না শেষ হলে সব কিছু পরিষ্কার করে একবারে রেখে আসি, তাহলে আর হচ্ছে পরে আলসে লাগে না। তারপরে দেখো এটাকে এতগুলো থালা বাসন হয়েছে রান্না করতে যাই, এবার সেগুলোও ধুলাম, ধোয়ার পরে একবারে রোদ্দুরকে খাওয়াতে বসাই দিছি, ওকে খাওয়াই নিয়ে তারপরে আমরা নিজেরা খাবো আর কি। তা দেখো ওর রোদ্দুরের একটা ভীষণ বড় বদ অভ্যাস, ওকে খাওয়াইতে মোবাইল দেওয়া লাগে। তা আজকে এই পর্যন্তই।